যার সামর্থ্য থাকবো তাই সে করবো। গরিব মানুষের কত করে আবার, তো বড় ভাড়া মালা না, পয়সা পাতি কম।
সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা?
ভালো।
তো কয়টি গরু আছে এখন?
দুইটি।
দুইটি।
হ্যাঁ,
2025 কুরবানির জন্য কয়টি গরু প্রস্তুত করছেন আপনি?
দুইটা করে ই করা হয়েছে বর্তমানে।
দুইটা গরু। এত কম কেন?
কম কেন? যার সামর্থ্য থাকবো তাই সে করবো। গরিব মানুষের কত করে আবার, তো বড় ভাড়া মালা না, পয়সা পাতি কম।
তো প্রতি বছর কি গরু আসলে কোরবানির জন্য পালন করা হয়?
হ্যাঁ, প্রতি বছরই দুইটা তিনটা করে আর কি। এবারে তিনটা আসলে একটা বেচা হয়েছে আর দুইটা আছে।
কেন বেচছেন?
এই যে ঘর দেওয়ার লিগে
আচ্ছা, ঘরের জন্য। তো তিনটা ছিল, প্রতি বছর এরকমই তিনটা, দুইটা তিনটা করে আসলে পালন করেন।
তিনটা ছিল। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি দাচ্ছে নাকি?
এটা তো আসছে,
এটা দাচ্ছে, এটা এখনো দাঁতে নেই।
এটা দাঁতে নাই আমাদের।
তাহলে কোরবানির সময় দাঁত কি ফাঁক হয়েছে?
পুরোনো সময় দাঁতা হয়ে যাবো আর কি, দাঁত। হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়েছে। তো যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, এটা দুইটা।
এটার আসলে দাম কিরকম চাচ্ছেন আনুমানিক? যদি এখন
এখন বেচলে 1,80,000 মতো হলে আর কি
1,80,000 মতো চাচ্ছেন আর কি, চাওয়া দাম তো বেশি মনে হচ্ছে না?
চাওয়া দাম আর কি। বেশি কুরবানির সময় আরো 1-1.5 মাস আছে না সময়, 1.5 মাস পারলে আর কি।
এটা কি কোরবানির দাম বলেন নাকি এখনকার দাম বলেন?
এখনকার বর্তমানে
বর্তমান দাম বলছেন। তো কোরবানি দেখি আর বাড়বে, মানে বাজার অনুযায়ী, বাজার অনুযায়ী।
আরো বাড়বো, বাড়ানো যায়।
তো এটা কি জাতের গরু? এটা
এটাই যে সিন্ধি গরু
সিন্ধি গরু। এটার ওজন আনুমানিক কিরকম হতে পারে এখন?
এখন ওজন, হ্যাঁ আরে এখন এমনি মাপ দিলে 3 মনের উপর হইব, 3.5 মন হইব।
3.5 মণ হবে।
হ্যাঁ,
আর যেটা ধরে রাখছেন এটা তো বড়, এটা থেকে অনেক,
এটা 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 বড়, এটা 4 মনের কাছাকাছি যাবো।
4 মণের কাছাকাছি। এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা 2 লাখের মতো
2 লক্ষ টাকার মতো চাচ্ছেন দাম এখনকার বাজারে।
এই এখনকার বাজারে।
আর কোরবানির সময় তো তখন।
হ্যাঁ, কোরবানির সময় আলাদা।
তো কি খাওয়াচ্ছেন এগুলো?
এটা যে ঘাস,
গাছ কি কি খাওয়ান আপনি?
এটা এই যে ফার্ম ঘাস, আর ওই যে মিষ্টি কুমড়া, আর ছাটি কুড়া বসি।
মিষ্টি কুমড়া খাওয়ান কোথায়?
হ্যাঁ, ওই যে মিষ্টি কুমড়া
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে গরুকে মিষ্টি কুমড়া, কাঁচা ঘাস,
ওই তো খাওয়ানো যে আপনার বাম পাশে যে বস্তা খাওয়ান।
এগুলো দানাদার খাবার।
হ্যাঁ,
তো খাবারের কি অবস্থা? দানাদার খাবারের দাম কি
অতিরিক্ত দাম এবার
এখন পর্যন্ত আসলে এরকম?
40 কেজি এই কুড়া কিনতে গেলে লাগে 1000 টাকা অতিরিক্ত।
তো 2025-এর আপনার কিরকম যে আসলে আপনার এই যে দুইটা গরু আছে ইনশাল্লাহ বিক্রি হবে বা লাভবান হতে পারবেন?
লাভবান লেগে তো বিক্রি করবো, লাভবান না হলে আমরা বাঁচব কেমন?
ভবিষ্যৎ ইচ্ছে কি?
লাভবান না হলে আমরা এটা কি করে ওই কোলাহল ফেলাহল চলবো কেমন? এরা
পাশাপাশি কি করেন আপনি?
এই যে ব্যবসা বাণিজ্য করে, কাঁচামালের ব্যবসা করে।
হুম হুম। তো ভবিষ্যৎ ইচ্ছে কি এই গরু নিয়ে?
ভবিষ্যৎ কি, আবার আবার এটা বেশি আবার ফিরে কিনবো।
যেহেতু বললেন যে তিনটা করে আপনি প্রতি বছর আসলে
প্রতি বছর তিনটা করে গরু দেয়, এবার কি একটা বেচে ফেলাই না।
তো স্বপ্ন আছে নাকি এরকম যদি সামর্থ্য হয় যে একটু বড় করে
সামর্থ্য হইলে বড় করবো, বড় হইব।
বড় করবেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।